আসসালামু আলাইকুম, কাটপ্রাইস শপ থেকে আপনাদের স্বাগতম। কাটপ্রাইস শপের যে কোনো প্রোডাক্ট আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আর প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা দেখাচ্ছি। এটা হলো ক্যাটালগ, যেটা আসলে খুব জরাজীর্ণ অবস্থায় আছে। আমরা এই ক্যাটালগের প্রোডাক্টটাই সামনাসামনি দেখব, দেখতে কেমন দেখা যায়। কাটপ্রাইস শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ওয়েবসাইটে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। এটা হলো গলার কাজ, এটা হলো গলার কাজ, আর এটা হলো নিচের কাজ। কাজগুলা গোল্ডেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। যিনি অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আপনি প্রোডাক্টটা হাতে নেবেন, দেখবেন, যদি আপনার ভালো লাগে নেবেন, ভালো না লাগলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিবেন। এটা ব্যাক সাইড,
হুম।
এটা হলো জামার ব্যাক সাইড। ওকে, এটা হলো ফ্রন্ট সাইড। ওকে, এটা হলো জামার ওড়না, খুব সুন্দর কাজ করা, একদম কাছের থেকে দেখাচ্ছি। আর এটা হলো এমব্রয়ডারি করা কাজ। যিনি অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে সবগুলো প্রোডাক্ট দেখে ওখান থেকে একবারে অর্ডার করতে পারেন। এই যে ওড়নাটা অনেক বড়, ওড়নাটা পুরোটা দেখান একটু টান দিয়ে, একদম উপর থেকে নিচের দিকে নিয়ে যান। এই যে আমি টানতেছি। ওকে,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
বাটার সিল্ক।
সালোয়ারের কাপড়টা বাটার সিল্ক জামার সাথে। সো আপনারা খুব সুন্দর একটা ড্রেস অর্ডার করতে চাইলে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আমরা এরপরে ড্রেসে চলে যাই। ওকে, 3 6টা বন্ধ করে দিতে হবে, 3 6টা বন্ধ করে দিতে হবে।